হাজারো খারাপ ঘটনার মাঝে এমন কিছু কিছু ঘটনা থাকে যা আমাদের মনে আশার সঞ্চার করে, হতাশায় হারিয়ে যেতে যেতে ফিরে আসতে সাহায্য করে। ঠিক সেরকমই জীবনে সাফল্য পেয়ে চমক রাজমিস্ত্রির ছেলে রাহুল শেখের। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে উত্তীর্ণ হয়ে চমক দিলেন নবাবের জেলা মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মঙ্গলজন এলাকার বাসিন্দা রাহুল শেখ। পিতা হাসিবুল শেখ সাধারণ রাজমিস্ত্রি, মা আঞ্জারা বিবি গৃহবধূ। পরিবারের দুরবস্থা কাটিয়ে সফলতার শিখরে পৌঁছে যাওয়ার আনন্দের জোয়ার জঙ্গিপুরে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়, সেখানেই রাহুল শেখ 12তম স্থান অধিকার করেছেন। নিতান্তই দরিদ্র পরিবার থেকে উঠে এসে আহিরনের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইন নিয়ে পড়াশোনা করে রাহুল শেখের এই অসামান্য সাফল্যে গর্বিত মুর্শিদাবাদবাসী। আবারও একবার প্রমাণিত একাগ্রতা এবং অধ্যবসায় সাফল্যের চাবি কাঠি মাত্র।
কিভাবে পড়াশোনা করেছে ছেলে?
পড়াশোনা খুব কষ্ট করে করেছে ছেলে। তো আমি আপনার রাজমিস্ত্রি কাজ করতাম, তা আমি নিজে মানে হেডমিস্ত্রি না, আমি পরের কাছে খেটে কাজ করেছি, দেশে করে কাজ করতাম, এইভাবে করেছি।
কি করতেন সেইভাবে কি করে?
তো এইভাবে ছেলেকে পড়াশোনা করিয়েছি।
কয় ছেলে মেয়ে?
আমার চার ছেলে এক মেয়ে।
সবাই তো পড়াশোনা।
হ্যাঁ, সবাই পড়াশোনা করেছে।
আর এ কোথায় পড়াশোনা?
কে?
যে জুডিশিয়ালে ক্র্যাক করেছে,
ও, ওই প্রথমে করেছে আপনার বারহালে, তারপর করেছে আপনার আলিগড় বিশ্ববিদ্যালয়।
নাম কি?
রাহুল শেখ।
তো কতটা কষ্ট করতে হয়েছে পড়াশোনা করতে?
খুবই কষ্ট করতে হয়েছে তখন। তো তখন লাইন ছিল না আপনার, মানে মোমবাতি নিয়ে চেরাগ নিয়ে পড়াশোনা করেছে, মানে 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 কেরোসিন তেল জ্বালিয়ে।
চেরাকে
এই লাইনটা তো স্বাভাবিক লাইনটা সেদিনকে হলো।
কি শুনলেন আপনি?
হুম,
ছেলে কি বললো ফোনে?
বললো যে আব্বা আমি চাকরি পেয়েছি।
কি হয়েছে ছেলে, কি কি হয়েছে, কি শুনলেন? কি শুনলেন?
ছেলে বললো যে আমি পাস করেছি।
শোনার পরে কেমন লাগলো?
খুব খুশি হয়েছি।
আপনি কি ভাবতে পেরেছিলেন ছেলে এই জায়গায়?
ভাবতে পারিনি কোনোদিনই যে আমার ছেলে মানে অত দূর যাবে।
তো যে সময়টা পড়াশোনা করার অভাবও তো গিয়েছে পরিবারে, তো সবকটা বাচ্চাকে পড়াশোনা করাতে কতটা অসুবিধা হয়েছে আপনার?
অভাব হয়েছে। হুম, খুবই অসুবিধা হয়েছে।
আর রোজগার বলতে গেলে কিভাবে কিভাবে এই টানতেন এই চার ছেলে মেয়ে কিভাবে টানতেন?
হুম, মানে আমি সে ওপরওয়ালার দয়া, ওপরওয়ালার দয়া ছাড়া আমি কিছু করতে পারি না। আমি শুধু মানে আপনার ইনকামই করেছি, আর মানে আমার ধরেন ওপরওয়ালার সহযোগিতা ছিল, আর আমার আব্বা মা যে ছিল তাদের দয়া, মানে তাদের দোয়া আর কি, তাদের আশীর্বাদ। আমার আব্বা যখন মা যখন মারা যায় তো তারা আমাকে আশীর্বাদ করে গেছিলো।
আব্বার মায়ের দোয়াতে আমি আশীর্বাদে আমার ছেলে মেয়েকে মানুষ করেছি, খুব কষ্ট করেছি, কষ্ট করে মানুষ করেছি।
আর রাহুল যখন স্কুলে পড়তো তখন কি বিদ্যুৎ ছিল?
তখন বিদ্যুৎ ছিল না।
কিভাবে পড়াশোনা?
ওই যে লম্পতে করে কেরোসিন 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 জ্বালিয়ে।
পড়াশোনা শেষ করে
ছেলে, হ্যাঁ।
আর কিভাবে মাস্টার কতটা হেল্প করতো?
প্রাইভেট?
প্রাইভেট তো আপনার আলিগড় তো কোনো প্রাইভেট লাগেনি, মানে ওখানে প্রাইভেট পড়তো, মানে ওইখানে প্রাইভেট পড়াতো।
আলিগড়ে চান্স পেয়ে গেছে।
হ্যাঁ, আলিগড় চান্স পেয়েছিল, ওইখানে ফর্ম তুললো আপনার কলকাতাতে, তখন তখন প্রাইভেট পড়েনি, নিজে পড়াশোনা করেছে।
আপনার নাম?
হাসিবুল শেখ।
আপনাদেরকে কিভাবে কষ্ট করতে হয়েছে এত বড় সংসার?
দেখুন, প্রথমত এইচএস পাস করার পর ও প্রথম উদ্যোগ নেয় যে এলএলবি করার জন্য, দিয়ে আলিগড় আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সেখান থেকে ওর আগ্রহ বাড়ে যে আরও মানে হায়ার স্টাডি করার জন্য। হায়ার স্টাডি করে ও এলএলবি পাস করার পর এলএলএম করে, যার জন্য পাঞ্জাবে ও মানে আপনার সেন্ট্রালে এতে ভর্তি হয়। ওখান থেকে পিএইচডি এখন করছে। পিএইচডি করার মানে সঙ্গে সঙ্গেই 2015 পর থেকে ও জুডিশিয়ালি প্রস্তুত শুরু করে যে জাজের জন্য। পরপর তিনবারের মাথায় এখন ও পাস করে যায়।
কেমন লাগছে ভাই এত বড়?
অবশ্যই ভালো লাগছে।
কিভাবে পড়াশোনাটা কিভাবে করেছে সে?
প্রচণ্ড কষ্টকর মাধ্যমে পড়াশোনা ও মানে চালিয়ে গেছে।
আর বাবা কি করছে?
পেশায় রাজমিস্ত্রির কাজ করে।
বাইরে পরিযায়ী শ্রমিক বাবা?
কখনো বাইরে কখনো বাড়িতে, এইভাবেই কাজ করে গেছে। তবে সামান্য মানে মাইনের মাধ্যমে এতগুলো পরিবারকে কন্ট্রোল করে নিয়ে এগিয়ে এগিয়ে এসেছে।
পড়াশোনা করাতে গিয়ে পেটের ভাতও জোগাড় করতে হয়েছে, পড়াশোনা করে।
অবশ্যই।
আর রোজগার বলতে গেলে তো বাবারই ছিল বাড়িতে।
হ্যাঁ, অবশ্যই।
আজকে কেমন লাগছে?
আজকে খুব ভালো লাগছে।
কতদিন আগে পাঞ্জাব গিয়েছে?
প্রায় 7 বছর।
7 বছর থেকে ওখানে পড়াশোনা করছে।
ওখানে পড়াশোনা করে।
আপনার নাম?
আমার নাম সাহাবুল শেখ।
কি হচ্ছে?
আমার ভাই হচ্ছে।
বাড়িতে
পড়াশোনা করেছে, খুব কষ্ট করি আমার ছেলে।
কিরকম যদি বলেন?
সব খুলে বলুন, যেটা আপনি দেখেছেন সেটাই বলুন।
মানে হাত নালা ধরে একটা ছিল, আব্বা একলাই। ছেলে পেলে আমার খুব ভালো ছিল, পড়াশোনা ভালো ছিল, বুদ্ধিও ভালো ছিল।
কোনোদিন ভেবেছিলেন এত বড় জায়গায়?
না, ভাবিনি যে এত দূর ছেলে যাবে, একদম ভাবিনি।
পড়াশোনা কিভাবে করতো? তখন তো বিদ্যুৎও ছিল না।
না, বিদ্যুৎ ছিল না। ছেলে যখন পড়া পাঞ্জাব গেল, তার 5-6 মাস আগে বিদ্যুৎ ঘরে ঢুকলো।
তখন কিভাবে পড়তো?
ওই লম্প জ্বালিয়ে পড়তো, খুব কষ্ট করে গরমে লম্প জ্বালিয়ে পড়েছে।
ছেলে পাঞ্জাব কেন গেছে?
ছেলে পাঞ্জাব পড়ার জন্য গেল।
পিএইচডি করার জন্য, পিএইচডি।
এলএলবি তোমার করার জন্য তখন চলে গেল।
বলেন যে মাস্টার।
মাস্টার ডিগ্রিতে তোমার পড়াশোনা করলে এতদিন। আর এটা
কেমন লাগছে যে ও আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাবতে পেরেছিলেন কোনোদিন এত বড় জায়গায়?
না, ভাবতে পারিনি, ভাবতে পারিনি। এটা আল্লাহর দয়া, আর শাশি শ্বশুরও দোয়া দিয়ে গেছিলো।
কিভাবে ও যখন পড়াশোনা করতো, কিভাবে সাহায্য করতেন আপনারা?
হ্যাঁ, বিড়ি বেঁধেছি।
সংসার চলতো কি করে?
ও আব্বাটা খুব ভালো ছিল, খুব তোমার নেশা মেশা কিছু ছিল না। ও ওই পয়সা দিয়ে সব প্রাইভেট পড়াইতো, স্কুলের ছেলে পড়াচ্ছি, ওই পয়সা থেকে সব করাচ্ছি।
আর উনিও তো মিস্ত্রির কাজই করতেন।
হ্যাঁ, ওই পড়ার কাছে খাইতেই সব করেছি, মানে আর কোন ফালতু খরচা ছিল না, যা করতো সংসারে সব ছেলে পেলের কাছে খরচা করতো।
বাবাকে কোনো রকম সাহায্য করতো ছেলে মিস্ত্রির কাজে?
না না, ওটা তোমার বাইরে কাজ করেছে, ও অন্য পড়াশোনা সব চেষ্টা থেকেছে।
বাবা বাইরে কাজ করতো। আপনার নাম?
তানজারা বিবি।
আপনি রাখলেন?
কি হচ্ছে?
মা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yak, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.